সীমিত বাজেট থেকে হাই বাজেটের প্রায় সকল গাড়ি আছে। এলিয়ন আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এলিয়ন আছে, x corolla আছে। আলহামদুলিল্লাহ X Corolla sold out. Axio Fielder আছে দুই হাজার চোদ্দো মডেল জি এডিশন, উনিশের registration, push start, L P G convert করা বর্তমানে আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমে সীমিত বাজেট থেকে হাই বাজেটের প্রায় সকল গাড়ি আছে। আপনার কোন বাজেটের গাড়ি প্রয়োজন, কোন ব্র্যান্ডের গাড়ি প্রয়োজন, কি কন্ডিশন প্রয়োজন, অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা উত্তরা দিয়াবাড়ি, খালপাড় থেকে বিআরটি এর দিকে যেতে হাতের বামে। শোরুমের নাম আয়েশা কার ট্রেডিং। আমাদের শোরুমের ডানেও আরও অনেক শোরুম আছে, আমি যদি দেখাই, দেখেন মৌকার zone, S Islam car, Ayesha car trading আমাদের শোরুম, এবং আমাদের বামেও আরও অনেক শোরুম আছে। দেখেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড, এপাশে আরও অনেক শোরুম আছে। আপনি যদি একটি গাড়ি কেনার জন্য আসেন তবে আপনি এখানে অনেক শোরুম পাবেন, অনেক গাড়ি পাবেন। অনেক শোরুম থেকে অনেক গাড়ি থেকে আপনার পছন্দের গাড়িটি, আপনার বাজেটের গাড়িটি আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এরকম নতুনের মতো ফ্রেশ গাড়ি যদি আপনি রিভিউ দেখতে চান, অবশ্যই যারা bd car vlog চ্যানেল এখনও যারা ফলো করেননি তারা অবশ্যই চ্যানেলটি ফলো করুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো আপনি আমাদের চ্যানেল থেকে কোন গাড়ির রিভিউ দেখতে চান, কত বাজেটের গাড়ি দেখতে চান, কোন ব্র্যান্ডের গাড়ি দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের কালেকশনে থাকে, আমাদের কালেকশনে যদি আপনার ওই গাড়িটি থাকে, অবশ্যই আমরা আপনাকে সেই গাড়িটির রিভিউ, প্রাইস অ্যান্ড ডিটেলস আপনাকে দেখানোর চেষ্টা করব। প্রিমিও দুই হাজার সতেরো মডেল আছে, এফইএক্স প্যাকেজ। হুন্ডা সিআরভি দুই হাজার বারো মডেল আছে, হুন্ডা সিআরভি দুই হাজার বারো মডেল ব্ল্যাক আছে, নোয়া স্কোয়ার হাইব্রিড দুই হাজার সতেরো মডেল আছে। আমাদের কালেকশনগুলো আমরা একটু দেখাই। প্রিমিও দুই হাজার ষোলো মডেল এফইএক্স প্যাকেজ আছে, হুন্ডা ভেজেল দুই হাজার ষোলো মডেল আলহামদুলিল্লাহ আছে, হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দো মডেল আছে, টয়োটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল আছে। আমাদের বর্তমান শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর ব্যাপারে বিস্তারিত জানার জন্য আমাদের যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটি ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, বিডি কার পরিবারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।